হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালোই আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটি চমৎকার রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি দুপুরে বাড়িতে রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। একটু বড় বড় চিংড়ি মাছ দিয়েই আজকে আমি কচুর লতিটি রান্না করলাম। তার জন্য এখানে আমি এই লতিগুলো ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি এবং নিয়েছি কিছুটা চিংড়ি মাছ। আসলে চিংড়ি মাছ দিয়ে কচুর লতিটা খেতে অনেক মজা লাগে। এদিকে আমি নিয়েছি একটু রসুন, পেঁয়াজ, মরিচ এবং আদা। এখন এগুলো আমি শিলপাটাতে বেটে নিলাম। শিলপাটাতে বেটে নিয়ে এখন আমি এর উপরে দেব হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটি একটু মেরুন কালার হয়ে আসলে এখানে আমি এই মশলাটি দিয়ে দিলাম। এই মশলাটা কিছু সময় নাড়াচাড়া করার পরে এখানে আমি এখন এই চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে কিছু সময় নাড়াচাড়া করে নেব। তারপরে এখন আমি এই কেটে রাখা লতিগুলো দিয়ে দেব। এই লতিগুলো দিয়ে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এখন ঢেকে দেব। পাঁচ সাত মিনিট পর দেখুন লতিগুলো একটু নরম হয়ে এসেছে, কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়নি। আমি একটু দেখে নিলাম। আরও কিছু সময় আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছু সময় পরে দেখুন পানিটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে। একটু নাড়াচাড়া করে দেখলাম পানিটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে, লতিগুলোও অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে সামান্য একটু পানি দেব। খুব বেশি পানি দেওয়া লাগে না, কারণ লতিগুলো তো আগেই সিদ্ধ করে নিয়েছি আমি। এখন আমি এখানে সামান্য একটু পানি দিলাম। এই যে দেখুন আমার লতি রান্না হয়ে গিয়েছে। এর আগে আমি ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করে আপনাদের দেখিয়েছিলাম। আজকে একটু বড় চিংড়ি মাছ দিয়ে লতিটা রান্না করলাম। কেমন হলো আমাদের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন এবং প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।